পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর যখন শেখ হাসিনা দেশ থেকে বাধ্য হন, তখন আওয়ামী লীগ নেতাকর্মীরা দিশাহারা হয়ে পড়ে। কেউ পালিয়ে যাচ্ছে, কেউ গ্রেপ্তার হয়ে কারাগারে বন্দী। এমন পরিস্থিতির মাঝেও কুমিল্লার এক প্রভাবশালী আওয়ামী লীগ নেতা দলিল লেখক আব্দুস সামাদ নতুন কৌশল অবলম্বন করে জেলা দলিল লেখক কমিটির নেতা হয়ে গেছেন। স্থানীয় সূত্র জানায়, জামায়াত ও বিএনপির নেতাদের ম্যানেজ করে তিনি গুরুত্বপূর্ণ পদ দখল করে নিয়েছেন। তিনি বিপুল অর্থ বিনিয়োগ করে জেলা দলিল লেখক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক পদ দখল করেছেন। কখনো নিজেকে সমন্বয়ক বলে পরিচয় দেন, আবার কখনো জামায়াত বা বিএনপির সঙ্গে সম্পৃক্ততার কথা বলে সুবিধা নেন। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক সূত্র জানায়, গত সতেরো বছর ধরে কুমিল্লা সদরের জগন্নাথপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক পদকে ঢাল হিসেবে ব্যবহার করে আব্দুস সামাদ অনেক সম্পদ গড়ে তুলেছেন। সিন্ডিকেটের মাধ্যমে তিনি জমি দখল, চাঁদাবাজি ও অনৈতিক কাজ চালিয়ে গেছেন। ভূমিদস্যুতা ও দুর্নীতির মাধ্যমে রাতারাতি তিনি কোটিপতি হয়ে উঠেছেন। একসময় দরিদ্র জীবনযাপনকারী আব্দুস সামাদ আজ বিশাল সম্পদের মালিক। তার পেছনে ছিলেন স্থানীয় সাবেক এমপি বাহার ও সাবেক ইউপি চেয়ারম্যান মামুন, যারা তাকে সব ধরনের রাজনৈতিক ও প্রশাসনিক আশ্রয় প্রশ্রয় দিয়ে এসেছেন। একের পর এক অভিযোগ থাকা সত্ত্বেও প্রশাসন এখনও আব্দুস সামাদের বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। তার সিন্ডিকেটের বেশিরভাগ সদস্য ইতিমধ্যে কারাগারে বন্দী বা জামিনে মুক্তি পেলেও তিনি এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন। স্থানীয় জনগণ এ ব্যাপারে চরম ক্ষুব্ধ এবং দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছে। স্থানীয় এই বিষয়ে কুমিল্লা জেলা দলিল লেখক সমিতির প্রধান উপদেষ্টা সাবেক কাউন্সিলর বিল্লাল সহ জেলার সভাপতি ও সেক্রেটারির দৃষ্টি আকর্ষণ করেন। কুমিল্লা জেলা দলিল লেখক সমিতির সভাপতি হাজী মঞ্জু বলেন, আমরা জানতাম না আব্দুস সামাদ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। এখন যেহেতু জেনেছি, আমরা আমাদের কমিটি সবাইকে নিয়ে বসে এ বিষয়ে সিদ্ধান্ত নিব। এ বিষয়ে জানতে চাইলে আব্দুস সামাদ বলেন, আওয়ামী লীগে আমার পদ পদবি আছে এটা ঠিক, তবে জুলাই আন্দোলনে আমি ছাত্রদের পক্ষে ছিলাম।